গভীর রাতে শিক্ষকের বাড়িতে পুলিশের হানা, হেরোইন বসানোর অভিযোগে তোলপাড় লালগোলা। কোনো পূর্ব অভিযোগ বা নোটিশ ছাড়াই গভীর রাতে এক স্কুল শিক্ষকের বাড়িতে পুলিশের হানা, আর সেই অভিযানের সময় হেরোইন বসানোর চেষ্টা। এই বিস্ফোরক অভিযোগকে কেন্দ্র করে উত্তাল লালগোলা ঘটনায় তীব্র ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন। ঘটনার রাত প্রায় আড়াইটের। শিক্ষক পরিবার গভীর ঘুমে, ঠিক সেই সময় জোর ধাক্কায় দরজা খুলে যায়। অভিযোগ, কয়েকজন পুলিশ সদস্য বিনা অনুমতিতে ঘরে ঢুকে পড়েন। পরিবারের দাবি, পুলিশদের কাছে কোনো লিখিত অভিযোগপত্র বা সার্চ ওয়ারেন্ট ছিল না। বাইরে শব্দ পেয়ে কয়েকজন প্রতিবেশী বাড়ির সামনে জড়ো হন। তাদের কথায়, আমরা দেখতে পাই পুলিশ নিজেরাই তিনটি প্যাকেট ঘরের ভেতরে রাখতে চাইছিল। প্রশ্ন করতেই তারা অসংলগ্নভাবে কথা বলতে শুরু করে। স্থানীয়দের মতে, ওই শিক্ষক শান্ত স্বভাবের সৎ মানুষ, তার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ শোনা যায়নি। ফলে রাতের এই রহস্যময় তল্লাশি ও মাদক বসানোর অভিযোগ আরও বেশি বিতর্ক তৈরি করেছে। শিক্ষকের স্ত্রী বলেন, আমরা কোনোদিন আইন ভঙ্গ করিনি, হঠাৎ পুলিশ কেন এমনভাবে ঢুকে পড়ল বুঝতে পারছি না। আমাদের ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। গ্রামের প্রবীণ বাসিন্দাদের কথায়, এই ঘটনা ব্যক্তিগত শত্রুতা বা স্বার্থসিদ্ধির চেষ্টা হতে পারে, না হলে বিনা অভিযোগে এমন অভিযান হওয়া অসম্ভব। পুরো ঘটনার পর গ্রামবাসীরা থানায় লিখিত অভিযোগ দায়ের তোড়জোড় শুরু করেছে। পুলিশের দাবি, নিয়ম মেনে তল্লাশি চালানো হয়েছে, তবে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে বলেও জানানো হয়েছে থানার পক্ষ থেকে। এদিকে এলাকায় উত্তেজনা অব্যাহত। সাধারণ মানুষের প্রশ্ন, যদি নির্দোষ মানুষের বাড়িতেও মাদক বসানোর চেষ্টা হয়, তবে আমাদের নিরাপত্তার নিশ্চয়তা কোথায়? রাতে সেই তল্লাশির আড়ালে ঠিক কী উদ্দেশ্য লুকিয়েছিল তার উত্তর মিলবে তদন্তেই।
আপনারা মহিলারা কতটা দুশ্চিন্তায় রয়েছেন, কতটা
আমরা এতটাই দুশ্চিন্তে আছি যে আমরা ঘুম পর্যন্ত খাওয়া দাওয়া সব বন্ধ করে পড়ে আছি। আমাদের এর আগে তিরিশে অক্টোবর মঙ্গলবার এরকম ঘটনা আর একটা ঘটেছে, মানে মহিলা ছিল অথচ কোনো পুরুষ কোনো ছেলে কেউ ছিল না, সেই বাড়িতে অনৈতিকভাবে এই যে পুলিশ ঢুকেছে, অত্যাচার এত নোংরাভাবে গালিগালাজ করছে, তাহলে আমরা প্রতিটা মেয়ে পাড়াতে কিভাবে আমরা বসবাস করব? আমাদের ঘরে তো কোনো স্বামী নাও থাকতে পারে, কোনো পুরুষ ছেলে নাও থাকতে পারে, তাই বলে কি লালগোলা থানার পুলিশ এভাবে আসবে আর মেয়েদের উপর অত্যাচার করবে? কোনো কি শাস্তি হবে না, কোনো শাসন থাকবে না, কোনো কিছু হবে না? লালগোলা থানার মানুষ যদি মানে যে বড় বাবু, সে তাহলে কিসের বড় বাবু? হ্যাঁ, ওই তো ঠিকভাবে কোনো প্রশাসন মানে মেনটেন করতে পারছে না, তাকে আবার বড় দায়িত্ব দেওয়া হয়েছে, ওই তো এক সন্ত্রাসবাদ, ওকে সরিয়ে দেন, তো ভালো কাউকে রাখেন, নাহলে এভাবে চলতে থাকলে আমাদের গ্রাম ধ্বংস হয়ে যাবে। আর বাবুল সিভিকের মতন আমাদের কোনো সিভিকের দরকারই নেই। ওরকম আমাদের গ্রামে একটা সিভিক যদি বিপদে থাকে ওর কাছে আগে যাবো, ওই যদি আমাদেরকে ফাঁসিয়ে দিবে তাহলে আমরা কার কাছে যাবো? ওরকম সিভিকের আমাদের কোনো প্রয়োজন নেই, ওরকম নোংরা সিভিককে সরিয়ে দেন আমাদের গ্রাম থেকে।
লালগোলা থানার ওসি কি অপসারণ চাইছেন?
অপসারণ চাই না তো কি হয়েছে, আমাদের সঠিক কোনো প্রশাসনের ব্যবস্থা করে না, আমাদের সাথে মানে খারাপ ব্যবহার করছে। কেন সেদিন আমাদের পাড়াতে যে ঘটনাটা ঘটেছিল তখন তো বড়বাবুই ছিল, হয়তো দেখেনি কিন্তু শুনেছি যে বড়বাবু ছিল, তাহলে বড়বাবু থাকা সত্ত্বেও ওই বাড়িতে অত বড় ঘটনা কি করে ঘটে? কোনো মহিলা পুলিশ থাকে না, মাত্র দুটা মানে দুটা মহিলা আছে, সে বাড়িতে অতগুলি ছেলে ঢুকে অত্যাচারের ওপর অত্যাচার করছে কেন? তাহলে ওটা ওদের দায়িত্ব না যে একটা বাড়িতে মেয়ে থাকবে আর অতগুলি পুরুষ যে অত্যাচার করবে, ওটা কার দায়িত্ব? বড়বাবুর দায়িত্ব না ওটা? ওকে কিসের জন্য রাখা হয়েছে থানাতে?
আপনার নাম?
সাইমা খাতুন, জাগরপাড়া গ্রামে আমি একজন প্রতিবেশী।
বাড়ি?
ছোট ভাই রাত্রি দুটো পঁচিশে আমাকে ফোন করে, ভাই আমার বাড়িতে পুলিশ এসছে, আমার বাড়ি পুরো ঘিরে আছে। আমি তৎক্ষণাৎ বাড়ি থেকে ছুটে আসি, এসে দেখি দরজায় পুলিশ। পুলিশকে বললাম কি ব্যাপার এত রাত্রে? বলছে যে এত রাত্রে তার কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি? বলে হ্যাঁ অবশ্যই আপনাকে দিতে হবে। রাত দশটার পরে লিগালিভাবে আপনার আসার কোনো অধিকারের মধ্যে পড়ে না, আপনি কেন এসছেন এ কথার উত্তর আমাকে দিতে হবে আপনাকে। আপনি আমাকে তখন বলছে তুই কে? আমি বললাম, ওর বড় দাদা আমি। তারপরে আমাকে ও ঢুকতে দেবে না, গায়ের জোর দেখাচ্ছে। ওরা যখন গায়ের জোর দেখাচ্ছে তখন আমি তাদেরকে পাশ কাটিয়ে আমি ভেতরে ঢুকে যাই। ভেতরে ঢুকে যাওয়ার পরে আমার ভেতরটাকে মানে কন্ট্রোল করছে আরেকজন ওই দেবব্রত যে অফিসার পুলিশ, সে আসলে হিরোইনটা কোথায় রাখাবে, কিভাবে কি করবে সেই প্ল্যানটা ও করছে। আমার ভাই বোর সঙ্গে একটা নাটক করছে। তার আগেই কিন্তু পুরো বাড়িটা ও দেখে নিয়েছে কোথায় কি আছে না আছে। আর বাড়িতে ঢুকেই প্রথম যে কথাটা বলছে কি আছে বার কর, যেন গুন্ডা, ঠিক আছে। এরপরে ও সেটিং করছে কোথায় রাখবো, মানে কোথাও যখন কিছু পায়নি তখন আবারও দ্বিতীয়বারে সেটিং করছে। আর ভাই বোনের সঙ্গে গল্প বাঁধিয়েছে, তোর ভাই কি করে, তোর ভাসুর কি করে, এটা করে সেটা করে। আমি সেই মুহূর্তে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে আমাকে বলছে তুই কে? আমি বললাম ওর বড় দাদা। বের হয় এক্ষুনি। আমাকে বলছে, বলছে বের হয়ে যাবো মানে? কেন বের হয়ে যাবো? আপনি কে? আপনাকে কে অধিকার দিল? আপনি জানেন আপনাকে কি করতে পারি? আমি এইভাবে যখন ওকে ধমক দিয়ে বলেছি তখন ও চুপ করে গেছে। চুপ করে যাওয়ার পরে ও আমাকে এইভাবে সাইড করছে, আপনি একটু এই দিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, মানে ও আমাকে আর করছে, ও সামনে আমার দাঁড়িয়ে। আর ও বাবুলকে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে কোথায় কিভাবে বাবুল হিরোইনটা রাখবে। বাবুল এই গ্রামের সিভিক, ঠিক আছে। এরপরে বাবুল ওই অন্ধকার ঘরে ঢুকে গিয়ে বাম ডান হাতে বাম হাতে ছিল ওর একটা টর্চ, ছোট টর্চ, আর ডান হাতে ওর জ্যাকেটে ছিল তিনটা প্যাকেট হিরোইন। সেটা ফট করে ফেলে দিয়ে, স্যার এখানে আছে, এখানে আছে। আমি তখন ধমক দিয়ে তেড়ে যাই বাবুলকে, তোর এত বড় আসপদ্দা, তুই আমার ভাইয়ের বাড়িতে, এটা কোন ফ্যামিলি তুই একবার ভেবেছিস? তুই তুই কি মনে করছিস এখানে মূর্খ ফ্যামিলি যা খুশি তাই করবো? তো থাপড়ে একদম গাল ফাটিয়ে দেবো শয়তান। আমি পুলিশকেও মানে তখন আমার সহ্য হয়নি, তখন পুলিশ আমাকে বাধা দিতে যাচ্ছে। আমি সরেন আপনি, আপনি সরেন আমার সামনে থেকে আগে। কারণ এত বড় সাহস আপনি পেলেন কোথায়? যা খুশি তাই। আমার একটা ছেলে কলকাতা মেডিকেল কলেজে এমবিবিএস করছে, আর একটা ছেলে আমার আলম মিশনের চাপড়ায় সায়েন্স নিয়ে পড়ছে। আমার ছোট মেয়ে লালগোলা কলেজ এতে আপনার ফার্স্ট ইয়ার বিএ আর্টস নিয়ে পড়াশোনা করছে, আপনি ইয়ার কি পেয়েছেন? আমার বাপের ভিটা বাটি সব কিছু আমরা বেচে আজকে আমরা এসব করেছি। আমার ভাই স্কুলে একটা পড়াশোনা করাই, আর এইদিকে আমরা এইসব করে করেছি, আমার গোটা গ্রামবাসী জানে। আপনি ইয়ার কি পেয়েছেন? তখন ওসি আস্তে আস্তে ওরা ওসিকে ডাকলো, ওসি আসলো, ওসি দেমাকের সহিত এসছে, ও যেন এখানে মাস্তানি করবে এরকম একটা ভাব। যখন মাস্তানি করার ভাব নিয়ে ছুটে আসলো গেটের দিকে সবাইকে বার করছে, আমি তখন ছুটে গেলাম, কি হয়েছে রে? তখন ওসি বুঝতে পেরে গেছে বিষয়টা খারাপ আছে। তখন ওসি বলছে এই বের হ, আমাকে বলছে বের হ। বলছে কে আপনি? আপনি কে?
তুই টাকার করছে
হ্যাঁ আমাকে তুই দেখা করছে, আপনি কে? আমি বেরিয়ে যাবো তার কারণটা কি? আপনি কে? আপনাকে আড়াইটার সময় আমার বাড়িতে প্রবেশ করার অধিকারটা কে দিল আপনি বলেন? এক লাখ সতেরো হাজার তিনশো উনসত্তরটা বাক্যের ভেতরে আপনার ক্ষমতা আছে, আপনি দেখাতে পারবেন? যদি পারেন আপনি আপনার আমার সাথে চ্যালেঞ্জ করেন। তারপরে ও থবেরে গেছে, আমার এইসব পরিচয় দিতে তখন চুপ করে গেছে। চুপ করে যাওয়ার পরে তখন সে কি করেছে, ওইখানে ঘরে গেল, বলে এগুলো কোথায় পেলে? এটা তিরিশ লাখ টাকা মাল, এটা তুমি জানো? আমাকে বলছে এটা তুই জানিস এটা তিরিশ লাখ টাকার মাল? বলছে এটা ওসি বলছে আচ্ছা এই মালটার দাম তিরিশ লাখ টাকা স্যার, এটা আপনি জানেন তাই না? মালটার দামও আপনি জানেন, তাহলে স্যার নিশ্চিত এটা আপনি করেছেন, অন্য কেউ না, তাই না? এটা বাউলকে আপনি করিয়েছেন, ঠিক আছে আপনাকে আমি দেখে নিচ্ছি। ও তখন আমাকে বলছে তোকে আমি দেখে নিচ্ছি। বলে ঠিক আছে স্যার, কে কাকে দেখে নেন আপনি দেখে নেন। এরপরে ওরা হন্তদন্ত হয়ে আর কিছু বলার কোনো সুযোগ পেল না, তারপরে দাঁড়িয়েই থাকলো। ও এসডিপিও কে ফোন করছে, আমি বললাম একজনকে বের হতে দিবি না, সবকে ভেতরে ভরে তালা মার। তালা মারার পরে আমার এসপি আসবে, এসপি এসে ওরা আমাকে বলছে থানায় আসো, থানায় এসে এটা একটা সমাধান হবে, আমরা কিছু করছি না, কিছু করবো না, আমাদের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো। না আপনাকে বিশ্বাস করি না, আপনি তিরিশ লাখ টাকার হোক আর তিন টাকার হোক, বেআইনি মাদক দ্রব্য আমার বাড়িতে যখন আপনি ভরেছেন, আপনি সব কিছু করবেন, আপনি নিশ্চিত একটা ডাকাত। এই বলে তারপরে ও তখন এসডিপিও কে ফোন করলো। এসডিপিও কে ফোন করার পরে এসডিপি আসলো, এসডিপি আমাকে বলছে আপনি দেখেছেন? বলে হ্যাঁ আমি দেখেছি, আর আমি দেখেছি, সত্যি দেখেছি, এটা বাবুল করেছে। আর বাবুল তারপরে যখন আমাদের ছেলেরা ওর কাছে ক্যামেরা করে বললো আপনি এটা করেছেন, ও তখন মুখ ঢেকে চুপচাপ বসে আছে, কোনো কথা বলতে পারে না, বলার ওর ক্ষমতা নেই, ও ক্ষমতা হারিয়ে ফেলেছে, একদম ভারসাম্যহীন অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি যাই তুই মুখ খোল আগে, মুখ খোল তাড়াতাড়ি, না তো তোর খবর আছে, তুই মুখ খুলে বল তুই ফেলেছি। এই অবস্থায় শেষ পর্যন্ত ওরা বেরিয়ে যাচ্ছে, আমরা শুধু মোবাইলটা নিয়ে যাচ্ছি। আর আমি বললাম এই মাল, মালটা কি হবে, মাল আপনি নিয়ে যাবেন না যাবেন না, আপনাকে উঠাতে হবে। তারপর বললেন একটা ক্যারি দেন। ঠিক আছে ক্যারিও আমরা দিতে দেরি করেছি, ক্যারি আমরা দিতে চাইছিলাম না, কিভাবে নিয়ে এসেছিস সেভাবে নিয়ে যা, পকেটে করে নিয়ে যা, ক্যারি আমরা দেবো। শেষ পর্যন্ত আমাদের কিছু লোক বললো ঠিক আছে একটা ক্যারিগুলো দিয়ে দাও, ক্যারি দিল, তারা পকেটে ভরলো। আমরা বললাম যাওয়ার আগে সিজার লিস্টটা লিখেন, কি পেলেন আপনি এখানে? এরপরে সে সিজার লিস্ট লিখতে গেল, লেখার পরে সে সিজার লিস্টে লিখেছে যে এখানে শুধু জাস্ট একটা মোবাইল পেয়েছি, আর হিরোইনের কথা কিছু লেখা হয়নি। না
আচ্ছা, এই যে মোরাল অফ the প্রথমত মানজারুল ভাইয়ের যে গ্রাম, সেই গ্রামবাসীকে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন জানাই, কারণ তারা জনগণের যে শক্তি, জনগণের যে পাওয়ার, জনগণের যে ক্ষমতা, সেটা দেখিয়েছে যে জনগণ সত্যকে সত্য বলার সাহস রাখে, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখে। সে যত বড়ই নেতা হোক, সে যত বড়ই পুলিশকর্মী হোক, সে এসপি হতে পারে, সে ডিএম হতে পারে, সে কোনো থানার ওসি হতে পারে, অথবা কোনো থানার পাঁচাটা ভলেন্টিয়ার হতে পারে, হ্যাঁ, সেটা সেই জন্যে স্পেশালি আবারও আমি thanks জানাই। পাশাপাশি এই যে মানজারুল ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যারা ঘটিয়েছেন চক্রান্ত করে, তাদের প্রতি একরাশ ঘৃণা এবং ঘৃণা, তারা তাদেরকে কিছু দিতে পারছি না। এবং স্পেশালভাবে বলতে চাই, এদের এদের একদম মানে জন্ম লগ্ন থেকে এদের কুশিক্ষা, কুশিক্ষায় শিক্ষিত, না হলে একজন প্রশাসনিক আধিকারিক হয়ে মিথ্যাভাবে একজন নাগরিককে ফাঁসানোর চেষ্টা করে, সে এসডিপিআই করতে পারে বা সে অন্য কোনো দল করতে পারে, এটা ম্যাটার করে না। আজকে এখানে সে একজন, প্রথমত আমরা ধরবো সে একজন মানুষ। বারবার কেন আরো আমাদের মুর্শিদাবাদে শুধু কি এই লালগোলা থানারই সাহেব সাহেব আছেন, আর কি কোনো কেউ চাকরি করে না? তাদের এগেনস্টে এরকম কোনো অভিযোগ আসে না। ইনি আমাদের যেটা প্রাথমিক যে তদন্ত সেটা করে পেয়েছি, কোনো কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা জায়গার ইনি হচ্ছেন স্টুডেন্ট, সে কিন্তু মন থেকে মেনে নিতে পারছে না যে এখানে এসডিপিআই কর্মীরা ভালো কাজ করছে। আপনারা দেখেছেন যে লালগোলায় ভাঙ্গন থেকে শুরু করে যত যখন যেখানে বিপদ হয়েছে মানুষের, সাধারণ মানুষের, সব সময় ঝাঁপিয়ে পড়েছে, সব আগে ঝাঁপিয়ে পড়েছে। সেই ঝাঁপাটা শাসক এবং শাসকের সঙ্গে মিশ্রিত যারা চাই দেখায় যে আমরা বিরোধী বা আমরা মুসলমানদেরকে ভালোবাসি বা আদিবাসীদেরকে ভালোবাসি বা দলিতদেরকে ভালোবাসি, পিছিয়ে পড়া মানুষকে ভালোবাসি, কিন্তু তাদের ভালোবাসার নমুনাটা কি এটাই? এখানে যিনি আমাদের আহ যিনাদেরকে আমি লালগোলাবাসীর কাছে আমার প্রশ্ন করতে চাই, আপনারা যাদেরকে ক্ষমতা এবং পাওয়ার দিয়ে রেখেছেন, তারা যখন বিপদে পড়ে তারা তখন দল দেখে না, দল মত নির্বিশেষে এক জায়গায় হয়ে তারা তাদের যে দাবি সে দাবিটাকে আদায় করে নেয়। যখন ওয়াকাপের কথা আসে, যখন একটি কমিউনিটির ওপর বারবার আঘাত আসে, তখন তারা এক জায়গায় হয় না, তখন বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, কেউ বলে এটা তো আমরা ক্ষমতায় নাই। কিন্তু যখন তাদের বিড়ির ট্যাক্সের ওপর যে জিএসটি পড়ে, তখন কংগ্রেসের এমপি থেকে শুরু করে টিএমসির এমপি থেকে শুরু করে তখন তারা এক টেবিলে বসে এক টেবিলে চা খায় এবং তারা কুশল বিনিময় করে এবং নিজের স্বার্থ হাসিল করে। সেই জন্যে তাদের দেখে শিক্ষা নিতে বলবো, আপনারাও সিপিএম করতে পারেন, কংগ্রেস করতে পারেন, টিএমসি করতে পারেন, এসডিপিআই করতে পারেন, আরও কোনো দল করতে পারেন, কিন্তু কোনো নাগরিকের ওপর যদি অন্যায় হয় সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরকেও সকলে একত্রিত হয়ে, যেমন আজকের এই গ্রামবাসী দেখিয়েছে, এরকম সম এইরকমভাবে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে এবং প্রতিরোধ করতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলে রক্ষক যেন ভক্ষক না হতে পারে তার ব্যবস্থা আমাদেরকেই করতে হবে এবং আবারও প্রমাণ করতে হতে করতে হবে যে জনগণই শেষ কথা। যে আমরা দেশে বাস করি, এই দেশের নাম আমি মনে করে দিতে চাই এই থানার ওসিকে, যে এই দেশের নাম ভারতবর্ষ। এই দেশ যখন স্বাধীন হয়, তোমার বাপ দাদারা কারো না কারো পা চেটেছে, গোলামি করেছে, কিন্তু মানজারুলের বাপ দাদারা পা চাটেনি, গোলামি করেনি, নিজের রক্ত বুকের টন টন দিয়েছে। হাজার হাজার এখানে আমাদের আলেমরা দিল্লির রাজপথে যেখানে গাছে ঝুলে ঝুলেছে, সুন্দর জীবনটাকে শহীদ করেছে। তোমরা যদি মনে করো সেই দিন আবার ফেরাতে চাও, সেই দিন আবার দেখতে চাও, আমরা তাদেরই উত্তরসূরি, আমরা ভয় পাই না। যদি প্রয়োজন হয় আমরা আবারও আবারও সেই দিন সেই তোমাদের সঙ্গে সমস্তভাবে মোকাবেলা করতে চাই। প্রথমত আমরা যেই দেশ যে সংবিধান দিয়েছে আমাদেরকে আমাদের পূর্বপুরুষরা, সেই সংবিধানকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই সংবিধান যারা ভঙ্গ করে সে এসপি হতে পারে, সে আইসি হতে পারে, সে ওসি হতে পারে, সে কিন্তু সে সংবিধানের ভাঙলে, আইনকে অমান্য করলে সে অপরাধী। সেই সংবিধান দ্বারাই আমরা প্রথমে তাকে প্রতিহত করব। আইন ভাঙলে যেমন পানিশমেন্ট আছে, তেমন আপনি সে আইন যে ভেঙেছেন, যে কোর্ট আছে, আদালত আছে, এখনো সব শেষ হয়ে যাননি, আপনাকে আমরা ছেড়ে কথা বলবো না। সবাই মানজারুল একাই নেই, মানজারুলের সঙ্গে আমরা সমস্ত মুর্শিদাবাদ আসি, পুরো জেলাবাসী আছি, পুরো রাজ্যবাসী আছি। আপনাকে আমরা আইনিভাবে দেখে নেব আপনি কতটা আইন ভাঙতে পারেন, আর আমরাও আপনাকে প্রতিহত করে আইন আমরা কতটা জোড়া দিতে পারি এবং আইনের যে মান, সেই মান যে আমরা রক্ষা করতে পারি, সেটা আমরাও দেখাবো।
এই যে লালগোলা থানার
যে আমি রাত্রে আড়াইটার সময় ফোন পেলাম যে এখানে এসে পুলিশ এসে হেনস্থ করেছে। এখানে এসে দেখছি যে হিরোইন ওরাই ফেলে, ওরাই ফাঁসাচ্ছে আমাদের। এই পুলিশ, সিভিক পুলিশ বাবু যে বলছে বাবুল, এবং ওর সাথে যে এসেছিল ওসি, সে ওই ধমক দিচ্ছে, এ করছে যে এই হিরোইন তোদের এই এখানে কি করে এলো। এই যে সমস্ত ইয়ে ওরা নিজেরাই নিয়ে আসছে, নিজেরাই পাবলিকে ফাঁসছে, এই করছে। তা আমরা সাধারণ মানুষ কার কাছে পৌঁছবো আমাদের সুরক্ষার জন্যে?
আচ্ছা, আপনারা তাহলে ওই পুলিশকে ঘরে আহ, বন্দি করেছিলেন শুনলাম, সেটা কি বিষয়?
হ্যাঁ, ঘরে বন্দি করেছিল ওই যে হিরোইনের জন্য, যে আমরা ঘরে তালা মেরে,
আচ্ছা, মানে হেরোইন সহ ঘরে পুলিশকে রেখে বাইরে তালা দিয়েছেন,
রেখে বাইরে তালা দেওয়ার কথা বলেছে, দেওয়া হয়নি। এবং হ্যাঁ, ঘিরে রেখেছিলাম সব জনসব এইভাবে।
বাইরে থেকে আপনারা ঘিরে রেখেছিলেন। তারপর কি হলো?
তারপরে তো পুলিশে ওই এসডিও এসডিপিও এসে সব লিখিত করে নিয়ে গেল যে আমরা একটা কিছু ব্যবস্থা করব।
এসডিপিও,
এই তা আমরা যদি এরকম সাধারণভাবে সাধারণ মানুষ এরকমভাবে পুলিশের কাছে হেনস্থ হয়, তাহলে আমরা কোথায় পৌঁছবো বা কার কাছে যাব বিচারের জন্য?
আপনার নাম?
আমার নাম আতাবুর হোসেন।
আপনি আপনি প্রতিবেশী?
আপনি এই হ্যাঁ প্রতিবেশী, আমি হচ্ছি মানজারুলের জামাইবাবু।
আচ্ছা।